সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery-তে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম গাছ। ব্যানানা ম্যাঙ্গো আম গাছে কত করে আম ধরে আছে। এটা হচ্ছে আমাদের এক নম্বর আম গাছ। আমি ডাম সেটিং আম গাছ এটা। আমি আমগুলো এখন গুনে গুনে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা একটু লং হলে ধৈর্য ধরে দেখবেন, তাহলে আম সংখ্যা দেখতে বুঝতে পারবেন। ধরে আছে হচ্ছে এক পিস, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশ, এগারো, এগারো, বারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, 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 চব্বিশ, চব্বিশ পিস কিন্তু আম রয়েছে আমাদের এক নম্বর গাছটিতে। এটা হচ্ছে ডাম সিটিং আম গাছ। এটা হচ্ছে আমাদের এক নম্বর আম গাছ। এটাতে চব্বিশ পিস আম রয়েছে। আমি একটু নিচ থেকে দেখাই একটু, এই যে দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ আম ধরেছে, চব্বিশ পিস কিন্তু আম ধরেছে গাছটিতে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর আমাদের এক নম্বর আম গাছ। তো আমরা সিরিয়ালভাবে দেওয়ার কারণ মূল উদ্দেশ্য হচ্ছে যেন আপনারা গাছগুলো বুঝতে পারেন এবং গাছগুলো আপনাদের নিতে কোনো প্রবলেম না হয়। আপনারা যে গাছ যে নাম্বার গাছটি বললেন সে নাম্বারের গাছটি আপনাদেরকে দেওয়া হবে। তো এক নম্বর গাছটি কেমন হচ্ছে সবাই জানাবেন এবং যারা যারা এক নম্বর গাছ নিতে চান এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।